নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সাথে একেবারে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা কোন জামানায় বাস করছি? তৃণমূল কংগ্রেস কি সর্বত্র দুর্নীতি করবে? মানে যেখানে সুযোগ পাওয়া যাবে, যেখানে টাকার গন্ধ থাকবে, সেখানেই তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে। এটা কিন্তু আমরা বলছি না, এটা কাগজে কলমে বলছে। কাগজ কলম প্রমাণ করে দিচ্ছে যে টিএমসি কিভাবে কোন মাত্রায় দুর্নীতি করছে। টিএমসি জামানাতে সবকিছু সম্ভব। কি সম্ভব, কোন কারণে আমরা বলছি, এটা একটু আপনাদের সামনে তুলে ধরি। শুনে আশ্চর্য হবার কিছু নেই, কারণ তৃণমূল কংগ্রেস মানেই এটা। তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে মারামারি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে হত্যা, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে কোনো কোম্পানিকে আসতে দেব না, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে জোর করে অপরের সম্পত্তি দখল করা, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে শিক্ষাকে মাটির সাথে মিশিয়ে দাও, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে সরকারি চাকরি দেব না নিজেদের লোক ছাড়া, গুটি কয়েক নিজেদের লোক ছাড়া সরকারি চাকরি সাধারণ মানুষের জন্য নয়। এগুলো হচ্ছে একেবারে তৃণমূল কংগ্রেসের মানে। তৃণমূল কংগ্রেস মানে গরু পাচার, তৃণমূল কংগ্রেস মানে পাথর খাদান, তৃণমূল কংগ্রেস মানে বালি খাদান, তৃণমূল কংগ্রেস মানে আবাস যোজনা থেকে টাকা সরাও। এই প্রতিটা ক্ষেত্রে আপনি যত বলবেন, বলতে বলতে সারা দিন কেটে যাবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতির পাহাড়, সেই পাহাড়ের যে ইতিহাস, সেই ইতিহাস লেখা শেষ হবে না। এখন আমাদের কাছে নতুন একটা পাহাড় এসছে, নতুন একটা জিনিস এসছে, মানে শুনে আমরা তো চমকে গেছি যে এটাও সম্ভব। কি বলছি, কেন বলছি? তৃণমূল জামানায় ডেথ সার্টিফিকেট ডাক্তারের পরিবর্তে গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি প্রদান করছেন। ভাবুন, ডাক্তার ডেথ সার্টিফিকেটের পরিবর্তে সার্টিফিকেট দিচ্ছেন কে? গ্রাম পঞ্চায়েতের প্রধান। কোথায় ঘটেছে ঘটনাটা? পাত্রা গ্রাম পঞ্চায়েতে মেদিনীপুরের সদর পঞ্চায়েত সমিতি, পোস্ট হচ্ছে মহাতাপনগর, থানা হচ্ছে কোতোয়ালি, জেলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তারকনাথ দোলই, পিতা লালু দোলই, গ্রাম হচ্ছে সিজুয়া, পোস্ট হচ্ছে জাগুল, কোতোয়ালি জেলা, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। গত এক বারো দু হাজার বাইশ তারিখে মারা যায়। বর্তমানে উনি মৃত। আমি উক্ত ব্যক্তিকে জানি ও চিনি, উহার মৃত্যুর উন্নতি সাফল্য কামনা করি। পাতরিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান, পশ্চিম মেদিনীপুর। ভাবছেন দর্শক, একটা লেটার হেডে, পঞ্চায়েত প্রধানের লেটার হেডে তিনি এই কথাটা লিখছেন, লিখে তিনি সার্টিফাই করছেন। এটা সম্ভব কখনো? কিভাবে সম্ভব? তিনি এটা কি করে করতে পারেন? দর্শক, আমাদের জানা নেই। তিনি লিখছেন যে তারকনাথ দোলই, পিতা লালু দোলই, গ্রাম সিজুয়া, পোস্ট অফিস জাগুল, কোতোয়ালি জেলা, পশ্চিম মেদিনীপুর। গত এক বারো দু হাজার বাইশ তারিখে উনি মারা যান। বর্তমানে উনি মৃত। আমি উক্ত ব্যক্তিকে জানি ও চিনি, উহার মৃত্যুর উন্নতি সাফল্য কামনা করি। উহার মৃত্যুর উন্নতি সেটা সাফল্য কামনা করছেন। ভেবে দেখুন, পাতিয়া পাতোয়ারি পাতরিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান, পশ্চিম মেদিনীপুর। এই গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান, তিনি তার লেটার হেডে এটা সার্টিফাই করছেন। এটা কখনো করা সম্ভব? একজন মানুষ যদি মারা যায়, তাকে ডক্টর ডেথ সার্টিফিকেট দেন। সেই ডেথ সার্টিফিকেট নিয়ে যেখানে রেজিস্ট্রেশন করাতে হয়, গ্রাম পঞ্চায়েত হলে পঞ্চায়েতের যে দপ্তর আছে সেখানে রেজিস্ট্রেশন করিয়ে সেখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তুলতে হয়। তারও আগে একটা কাজ থাকে, ডেথ যখন হয়ে যাচ্ছে, এই ডেথ সার্টিফিকেটটা নিয়ে শ্মশানে যখন পুরোতে যাচ্ছি, পুরনো হচ্ছে, একটা মানুষকে যখন দাহ করা হচ্ছে, তখন এই ডেথ সার্টিফিকেটের কপি সেই শ্মশানে দিতে হয় জমা। জমা দেওয়ার পর সেই ব্যক্তির মৃতদেহকে দাহ করা হয়। ইলেকট্রিক চুল্লি হলে ইলেকট্রিক চুল্লিতে, কাঠে হলে কাঠে। এইবার দাহ হওয়ার পর যা ক্রিয়াকর্ম আছে সেগুলো করার পর ওইখান থেকে, মানে যেখানে আপনি যে শ্মশানে আপনি গেছেন, ডাক্তারের যে সার্টিফিকেটটা যেখানে দিয়েছিলেন সেইখান থেকে আপনাকে ওরা একটা সার্টিফিকেট প্রদান করেন যে হ্যাঁ, এমুক ব্যক্তি ইনি মারা গেছেন, এই ডাক্তার তার ডেথ সার্টিফিকেট দিয়েছেন, আজকে এই সময় এত ঘন্টায় তার মৃতদেহ সম্পন্ন করা হলো, দাহ সম্পন্ন করা হলো। এইভাবে একটা সার্টিফিকেট দেয় শ্মশান থেকে। সেই সার্টিফিকেট নিয়ে পঞ্চায়েতে যদি যান, পঞ্চায়েত যদি হয় তো পঞ্চায়েতে, কর্পোরেশন এলাকা হলে কর্পোরেশনে, সেখানে গিয়ে এই সার্টিফিকেটটা দেখিয়ে কর্পোরেশনের সার্টিফিকেট বা পঞ্চায়েত দপ্তরের যে সার্টিফিকেট হয় সেই সার্টিফিকেট তুলতে হয়।
এটা হচ্ছে প্রসেস, কিন্তু এই প্রসেসটাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে এই লেটার হেডে, যেটা দর্শক আপনাদের সামনে আমরা একেবারে পরিষ্কারভাবে তুলে ধরছি যে একজন গ্রাম পঞ্চায়েতের প্রধান এইভাবে লেটার হেডে তিনি সার্টিফিকেট দেন কি করে, বা এই ক্ষমতাই বা তাকে কে দিল যে তিনি এই ধরনের একটা সার্টিফিকেট করে দিচ্ছেন। আবার বলছি দর্শক, যে সংবাদটা কিন্তু এটা কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ সংবাদ হতে পারে, একটা হয়তো গ্রাম পঞ্চায়েতে ঘটছে, কিন্তু এই প্রবণতা যদি চারিদিকে বীজ বনে তাহলে কিন্তু সাংঘাতিক ভাবে ক্ষতি হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষতি তো সর্বত্র হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষতি নিয়ে আপনি খতিয়ান করতে গেলে একটা ইতিহাস তৈরি হয়ে যাবে, আমরা সেটা বলছি না দর্শক, কিন্তু যেখানে যেখানে আমরা পাচ্ছি যে আপনাদেরকে সচেতন করতে, সেই সেই জায়গায় আমরা চেষ্টা করছি আপনাদের শুধু তুলে ধরতে যে পশ্চিমবঙ্গে কি হচ্ছে আর পশ্চিমবঙ্গে কি হতে চলেছে। আমরা আবার বলছি দর্শক, তারকনাথ দোলই, ঈশ্বর তারকনাথ দোলই, পিতা লালু দোলই, গ্রাম সিজুয়া, পোস্ট অফিস জাগুল, তাতুয়ালি জেলা, পশ্চিম মেদিনীপুর। গত এক বারো দু হাজার বাইশ তারিখে মারা যায়। বর্তমানে উনি মৃত। আমি উক্ত ব্যক্তিকে জানি ও চিনি, উহার মৃত্যুর উন্নতি সাফল্য কামনা করি। এই বয়ানে একটি সার্টিফিকেট করে দিচ্ছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, এবং সেই সার্টিফিকেট দিয়ে কত কিছু হতে পারে বলুন তো? একটা গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটের কত মূল্য। দর্শক, আমাদের আর কিছু বলার নেই। আমরা কোথায় আছি, কোন দুনিয়ায় আছি? শুধুমাত্র কিছু পয়সার জন্য এইভাবে আমরা আমাদের নিজেদের যে কত বড় ক্ষতি করছি এটা আমরা নিজেরাও জানি না। দর্শক, আমাদের আর কিচ্ছু বলার নেই। আপনাদেরকে আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।